এই যে মাটির উনুনটা দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়ির পুরনো উনুন। এটাকে ভালো করে মাটি লেপে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকে এই উনুনেই রান্না করে দেখানো হবে। তো প্রথমেই মা রান্না করে দেখাবে বরবটির তরকারি। তো প্রথমে বরবটিটাকে ভালো মতো সিদ্ধ করে নিল। তারপর কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে লম্বা করে কাটা আলু কুচিও ভেজে নিল। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিল গোটা জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে সেগুলোকে ভেজে দিয়ে দিল একটা গোটা টমেটো কুচি, সেটাকেও ভেজে নিল। তারপর দিল স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর অল্প সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিল। কষানো হয়ে গেলে ভেজে রাখা বরবটি আলু দিয়ে সেটাকেও মশলার সাথে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে রান্নাটা হওয়ার জন্য পাঁচ মিনিট ঢাকা চাপা দিল। তো পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর ঢাকা খুলে নিয়ে তরকারিটা নামিয়ে নেওয়া হলো। এদিকে গরম গরম ভাতও রান্না করা হয়েছিল। তারপরে মা রান্না করেছিল মুসুর ডাল। তো দেখো কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সেটাকে ভেজে নিয়ে সিদ্ধ করা ডাল ঢেলে দিয়ে আর স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আর অল্প সামান্য জল দিয়ে ডালটা সাঁতরে দেওয়া হলো। ডাল তৈরি হয়ে গেছে, তারপর নামিয়ে নেওয়া হলো। ধন্যবাদ।